আর একটা মা মা গন্ধ আছে, ভর্তি করে দিয়েছে। তো এটার মধ্যে টোটাল 10টা প্যাকেট আছে, 10টা না। হ্যালো সবাইকে, আজকে বাড়ি থেকে কিছু জিনিসপত্র পাঠিয়েছে, সেগুলোই আপনাদের সাথেই আর কি আমি দেখবো আর খুলবো। শরীরটা ভীষণ খারাপ, বাট তার মধ্যেও পারছিলাম না আর কি এগুলো না দেখে থাকতে। তো চলুন তাহলে দেখে নিই। আর এটা বলি যে আমাকে কোনো কুরিয়ার করে কিছু পাঠানো হয়নি। অভির ল্যাবমেট উৎসব, আমাদের খুব কাছের একজন মানুষ, সে আর কি গেছিল কলকাতা, তো আমাকে বলেছিল যে তোর যদি কিছু দরকার পড়ে বাড়ি থেকে আনতে হয় আমাকে বলিস, আমি ফেরার সময় নিয়ে আসবো। এবার জেনারেলি কি হয় যে যারা কলকাতা যায় বা বাড়ি থেকে আসে তাদেরকে একটা দুটো জিনিস আনতে বললেই না ভীষণ খারাপ লাগে, কারণ আমরা সবাই এত দিনের জন্য আসি এখানে, আমাদের নিজেদেরই জিনিসপত্র এত থাকে, বাট ওই আর কি ও মানে এত কষ্ট করে নিয়ে এসেছে সব কিছু। আমি ওকে বলেছিলাম যে যতটুকু না আনলেই নয় তুমি ততটুকুই নিয়ে এসো, তোমার অসুবিধে করে নিয়ে আসতে হবে না, বাট ও সব সুন্দর করে যত্ন করে একদম এনে দিয়েছে। চলুন দেখে নিই কি কি পাঠিয়েছে দাদা আর মা। ফার্স্টেই আমি দেখাই ওষুধ, ওষুধের বক্সটা, তার মধ্যে কি কি ওষুধ আছে। থাইরয়েডের ওষুধ, আমার যেহেতু থাইরয়েড আছে সেজন্য থাইরয়েডের ওষুধ পাঠিয়েছে দাদা। আমি বলেছিলাম যে আমি হয়তো 3 মাস 4 মাসের মধ্যেই দেশে যাব, বাট দাদা চাই না যে আমি দেশে যাই, সেই জন্য আমাকে পুরো 1 বছরের ওষুধ কিনে পাঠিয়েছে। আর এটা প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, এটা লিভোফ্লক্সিসিন টাইপের কিছু একটা, হ্যাঁ লিভোফ্লক্সিসিন ট্যাবলেটস, অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক কিছু পাঠিয়েছে, একটা অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এই ওষুধগুলো আমার আর কি টুকটাক লাগে, তো সেটাই পাঠিয়েছে। আর যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে যে চারটে, তিনটে, তিনটে। এগুলো কি সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সানরাইজের বিরিয়ানি মশলা। এবার ব্যাপারটা হচ্ছে বিরিয়ানির মশলা এখানে পাওয়া যায়, কিন্তু সানরাইজের বিরিয়ানি মশলাটা পাওয়া যায় না, তো ওই জন্যই আমরা সানরাইজের বিরিয়ানি মশলাটাই খাই, তো সেই জন্য সানরাইজের বিরিয়ানি মশলা এতগুলো পাঠিয়েছে। এবার যেটা দেখা সেটা হচ্ছে যে বড়ি, আমি এখানে বড়ি কোথাও পাইনি, আর এখন যেহেতু উইন্টার, বাড়িতে যে বড়ি দিয়ে সেটা করব, সেটার জন্য একটু রোদ বা এটা দরকার পড়ে, সেটাও এখন পাওয়া যায় না। তো সেই জন্য আর এই বড়িটা স্পেশালি আমাদের বাড়িতে আসে, খুবই ভালো। এটা বাঁকুড়াতে মানে লোকপুরে আমার বাড়ি যেখানে, সেখানে একটা সমবায় সমিতি থেকে বানানো হয়। তো আমার ছোট বৌদি আর কাকিমা আর কি, এটা মানে আমি প্রথম বাড়িতে যখন খেয়েছিলাম তখন কাকিমা এনে দিয়েছিল আমাকে। দাদা এটা না পুরো একটা হাফ ব্যাগ ভর্তি করে দিয়েছে। তো এটার মধ্যে টোটাল 10টা প্যাকেট আছে, 10টা না আমি 15টা প্যাকেট আছে। তো এতগুলো বড়ি এখন এক বছরের বড়ি পুরো সর্টেড খাওয়া যাবে আর কি। এবার সেটা সব থেকে কিউট জিনিস সেটা আমি দেখাই, সেটা হলো আমার মায়ের হাতের তৈরি করা সক্স। আছি পায়ে, তো এরকম মা সক্স বানিয়েছে, 3 জোড়া পাঠিয়েছে, আর খুবই সুন্দর দেখতে, আর একটা মা মা গন্ধ আছে। তো আমি এটা পেয়ে খুব খুশি। এটা বাড়িতে পরে সবসময় ঘোরা যাবে। 3 জোড়া পাঠিয়েছে, এক জোড়া আমি এখন পায়ে পরে আছি, আর 2 জোড়া আমার হাতে। আর পাঠিয়েছে আমার বাড়ি লোকপুর থেকে একটুখানি কাছে গেলেই রাজগ্রাম বলে একটা জায়গা পড়ে, যেখানের গামছা বিশ্ববিখ্যাত আর কি। তো সেই জায়গাতেই মানে আমার বাবা এখনো অবধি যদি কিছু কেনে, আমাদের বাঁকুড়া বাজারে না গিয়ে রাজগ্রামের যে বাজার সেখান থেকেই কেনে আর কি। তো বাবাকে আর মাকে, মানে আমার শরীরটা এত খারাপ যে আমি টানা কথাও বলতে পারছি না, বাবা আর মা গিয়ে আমার জন্য এই নাইটি, এটা একটা কটসুলের নাইটি, এই কটসুলের নাইটি আর এই নাইটি আমার জন্য পাঠিয়েছে। আর অভির জন্য দুটো বাড়িতে পরার প্যান্ট পাঠিয়েছে, মানে এই যে এইরকম টাইপের প্যান্ট, এই জড়ো সড়ো হয়ে গেছে কারণ বেঁধে টেঁধে নিয়ে এসেছে উৎসব, তো সেই জন্য বাড়িতে পরার জিনিসপত্র পাঠিয়েছে আর কি।
এটাও তো এই গেল।
আজকে যখন এই জিনিসপত্রগুলো খুলছিলাম তখন বড্ড বেশি বাড়ির কথা মনে পড়ছিল, খারাপ লাগছিল। আর একটা কারণে আমার কাকিমাও নিজের হাতে বড়ি দিয়েছিল আমাকে পাঠানোর জন্য, কিন্তু একটু দেরি করে ফেলেছিল, মানে ঠিক টাইমিংটা বুঝতে পারেনি। দাদা সেই দিনই পার্সেলটা আমাকে অলরেডি পাঠিয়ে দেয়, আর তাছাড়াও এতগুলো বড়ি একসাথে তো নিয়ে আসাও যেত না, সেই জন্য মনটা খুবই খারাপ লাগছিল। তো কাকিমাকে বলেছি যে গিয়ে কাকিমার হাতের বড়ি আমি আবার খাবো। তারপরে আর কি, ওই সব রেখে ঘরগুলো গুছিয়ে অভিকে দেখলাম, অভিও আমার জন্য একটুখানি বেশ সুন্দর করে ঝাল ঝাল কিছু একটা চিকেনের প্রিপারেশন বানাবে বলল। তো আমি ভাবলাম ঠিক আছে, শুয়ে বসে না থেকে একটু ঘরটাই গুছিয়ে নিই। এই যে চিকেনও অলরেডি ম্যারিনেট করে বেক করতে দিয়ে দিয়েছে। জানি না এটা অ্যাকচুয়ালি কী করতে চাইছে ও, পরে বুঝতে পারবো। চলুন, খুবই ভালো লাগলো আজকের ভিডিওতে কথা বলে। ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হবে আবার পরের পর্বে। ভালো থাকবেন, ভালো রাখবেন।